ওই যে মিঠি রেডি হচ্ছে, আর এখানে হচ্ছে টিফিন। আজকে পরীক্ষা বলে লেটে যাওয়া স্কুলে, একা একাই করছে তখন। ওই যে মিঠি রেডি হচ্ছে, আর এখানে হচ্ছে টিফিন। আজকে পরীক্ষা বলে লেটে যাওয়া স্কুলে, একা একাই করছে তখন। বুনু তো স্কুল চলে গেছে, দেখালামই। পরীক্ষা বলে আজকে ওর একটু বেলায় যাওয়ার ছিল। কাকু এসে, মানে ওর পুল কারের যে কাকু, সে এসেছিলো 9:30টার সময়। আর ও চলে যাওয়ার পরে আমি গেছিলাম স্নান করতে, স্নান করে পুজো দিয়ে এলাম। আর আজকে শ্যাম্পু করেছিলাম বলে চুলটা খোলা আছে, সামনেটা শুকিয়ে গেছে এখনও, পিছনটা পুরো ভিজে। যাই হোক, আর এখানে আমি এখন ভাত করে ফেলেছি, পুজো দিয়ে এসে ভাত করেছি। আর যা যা তরকারি সব কালকের রান্না করা ছিল, মা সেগুলো করে রেখে দিয়ে গেছিলো, সেগুলো সব গরম করেছি। মানে মধ্যে কথা ফ্রিজে যা তরকারি ছিল সেগুলো গরম করেছি, করে ভাত করেছি, ব্যাস। তোমাদের দেখাই কী ছিল। স্কুল যাওয়ার জন্য রেডি মিঠি রানী? রেডি? পরীক্ষা কেমন হবে?
খুব ভালো।
ভালো? আজকে কি এক্সাম আছে?
বেঙ্গলি।
কাকু তো এখনও আসেনি, আমরা আগে আগে নেমে এলাম।
গরম লাগছে একটু।
ঠিক আছে, এক্ষুনি চলে আসবে কাকু, তাই তো?
হ্যাঁ।
Best of luck.
Thank you.
বাবারে।
সকালে ডায়ালিসিস নিতে গেছিলাম, তো ডায়ালিসিস নিয়ে বাড়ি এসেছি, স্নান করিনি এখনও। তা ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে নিই, কারণ ভিডিওটা দেওয়ার দরকার। কাল পর্যন্ত খুব একটা কথা বলতে পারছিলাম না, বুঝতেই পারছো। আর প্লিজ আমার লুকসটাকে ইগনোর করো। আর এই যে দম লেগে যাচ্ছে, কারণ বুকে ব্যথা করছে আফটার ডায়ালিসিস, এই কষ্টগুলো হয়, একটু দমের কষ্ট হয়। আমি জানি না সবার হয় কি না, আমার হয় একটু, মানে প্রেশারটা এখন কম আছে তো, তাই একটু বুকে ব্যথা, একটু দমের কষ্ট হচ্ছে। তাই কথাগুলো হয়তো আস্তে হয়ে যাচ্ছে। যে আমি চেষ্টা করছি ফোনের কাছাকাছি এসে কথাগুলো বলার, তাই একটু অসুবিধা হলেও ইগনোর করো ব্যাপারটাকে। কালকে আমি কথা বলতে পারিনি ঠিক কথা, কিন্তু শুয়ে শুয়ে তোমাদের কমেন্টসগুলো দেখেছি। ব্যাপারটা হচ্ছে সেদিনকে এতটাই এমার্জেন্সি হয়েছিল, মানে আজকে 1-1.5 মাস ধরে আমার দাঁতে ব্যথা। মা আমার ওর বাবা কিন্তু আমাকে কনস্ট্যান্ট বলছে দাঁতের জন্য ডাক্তারের কাছে চলো, কিন্তু আমার এই কাটা ছেঁড়া ডাক্তার আমি আর নিতে পারছি না, ভালো লাগছে না। আমি ওদের কথাগুলোকে জাস্ট ফু করে উড়িয়ে দিয়েছি। ভালো পেস্ট ইউজ করছিলাম যাতে ব্যথাটা, ওই শিরশিরানি ব্যাপারটা কম থাকে, তো সেটা কমও ছিল। হঠাৎ শুক্রবারে রাত্রে বেশ ব্যথা খাওয়ার পরে। তো যাই হোক, খুব ভালো করে ব্রাশ করলাম, লিস্ট্রিন দিলাম, নুন দিয়ে ঈষৎ উষ্ণ গরম জল করে কুলুকুচি করলাম, তারপরে একটা লবঙ্গ মুখে দিলাম, আর হচ্ছে একটা 650 প্যারাসিটামল খেলাম। ফলে ব্যথাটা কমলো, আমি রাত্রে ঘুমাতেও পারলাম। শুক্রবার তো ডায়ালিসিস ছিল, বেশ গেল। শনিবার সকালে মোটামুটি ঠিকই আছি। এবার ভয়তে খেতে পারছি না সকালে, তার কারণ যদি আবার দাঁতে ব্যথা হয়। সকালে প্লেন চা বিস্কিট খেয়েছি, তারপর হালকা হালকা একটা ব্যথা ছিল, কিন্তু আমি বেশি খেতে পারছি না ভয়তে, কারণ খেলেই যদি দাঁতের গোড়ায় কিছু ঢোকে আবার ব্যথা হবে। এবার আমি তো বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না যে কতটা ভেতরে কটা দাঁত এফেক্টেড, আমি তো ডাক্তারের কাছে যাইনি, তো বুঝতে পারছি না। তো সকালবেলা যাই হোক এরকম, এবার আমি তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, মাথা ঘুরে, আমার লো প্রেশারের সমস্যা আছে। তো একটু বেলায় মানে 11টা নাগাদ, 11টা 11:30 নাগাদ দু টুকরো কেক খেয়েছিলাম। মানে ফার্স্ট টুকরো কেক খাওয়ার পরে, মানে স্লাইস কেকগুলো হয় না, ফার্স্টটা খাওয়ার পর সেকেন্ডটা যখন খাচ্ছি এমন দাঁতে যন্ত্রণা শুরু হলো, মানে সেকেন্ডটা আমি অর্ধেকও খাইনি, এমন শুরু হলো, মানে আমি পুরো সারা বাড়ি দাপিয়ে বেরিয়েছি, এত যন্ত্রণা। আবার সেম প্রসেস ফলো করলাম যেটা শুক্রবারে রাত্রে করেছিলাম, ব্রাশ করলাম, লিস্টারিন দিলাম, 3-4 বার করে লিস্টারিন দিয়ে মুখে রেখে, লবঙ্গ, নুন, গরম জল, কোনো কিছুতে কমছে না, 650 প্যারাসিটামল। তারপরে কী করলাম, ঘরে গিয়ে এই পাশটায় বালিশ দিয়ে চেপে শুয়ে পড়লাম, আর যন্ত্রণায় পুরো লাফাচ্ছি। তখন এই 12:30 ওরকম নাগাদ তোমাদের দাদা এসেছে স্টোর থেকে, এসে আমাকে ওই অবস্থায় দেখে বলছে আমি কোনো কথা শুনবো না, এক মাস ধরে বলছি গায়ে লাগাও না, এখনই আমি ডাক্তারের কাছে নেব। বলে চারিদিকে ডাক্তার খোঁজ করতে লাগলো যে কোথায় দাঁতের ডাক্তার আছে, এখনই নিতে হবে। তো যাই হোক, তখন বাধ্য হলাম যে, আর আমিও তখন আর না বলিনি, কারণ আমি তখন আর সহ্য করতে পারছি না। তখন মনে হচ্ছে এই যন্ত্রণা সহ্য করার থেকে ডাক্তারের কাছে গিয়ে যদি তুলে ফেলে দিই, একবার একটু বেশি যন্ত্রণা হবে, মেনে নেব। তো যাই হোক, আমিও আর না বলিনি, না বলতে পারিনি ইনফ্যাক্ট। তারপরে দাঁতে খুঁজে টুজে বাঘাযতীনে এক জায়গায় খুঁজে পেল, একটু বেলায় মানে প্রায় 3টে ফিনটে নাগাদ সেটা খুলবে, খুলবে না, খোলা ছিল, ডাক্তার আসবে আর কি ওই সময়। বললো যে আপনারা ওই সময় আসুন, আমরা তার মাঝখানে মানে দুটো হচ্ছে এমার্জেন্সি, এমনি ওই দিনকে আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়েই রেখেছিলো শুক্রবারে 5টার সময়। তখন বলছে আমার এমার্জেন্সি হয়েছে, কিছু করার নেই, দেখাতে হবে। তখন বলছে 3টে নাগাদ আসুন, দুটো পেশেন্টের ফাঁকে ওনাকে ঢুকিয়ে দেবো। যাই হোক, গেলাম বাধ্য হয়ে। ওই যে খানিক সময় বসে থাকতে হলো, মানে একটা পেশেন্ট ভেতরে আছে, তাকে বের করে তো আমরা ঢুকতে পারি না। ওই সময়টাও আমি মানে ওই চেম্বারটা দাপিয়ে বেরিয়েছি এ মাথা ও মাথা, মানে আমাকে দেখে রিসেপশনিস্টও ওই আগের পেশেন্ট বেরোলো, তারপর আমায় ঢুকিয়ে দিয়েছে। এত কথা বলছি তো দাঁতের গোড়ায় ব্যথা করছে। যাই হোক, তখন ডাক্তারের কাছে যাওয়ার পরে উনি বলল যে সব দাঁত ভালো আছে জানো, সব দাঁত, একটা দাঁত এফেক্টেড এবং সেটা সাংঘাতিক খারাপ। মানে এক্স রে করে যে ছবিটা আমাদের দেখালেন সেটা হচ্ছে কী যেন বলে আক্কেল দাঁত। আক্কেল দাঁতটা ক্যাভিটিতে একদম ভরে গেছে, মানে সে একদম বিচ্ছিরি পরিস্থিতি। পুরো দাঁত ভালো, কোনো দাঁতে কোনো প্রবলেম নেই, ওই একটা দাঁতে এত যন্ত্রণা। তখন উনি বললেন এই দাঁতটা আমরা তুলে ফেলি, আক্কেল দাঁতটা আমরা রাখি না। তখন আমি বললাম তুলে ফেলতে গেলে আমার মানে প্রথমত আমি আগের রাত্রেও আমি ওই ব্লাড যে আমাদের পাতলা করার আমরা ওষুধ খাই, আমরা যারা মানে ডায়ালিসিস নেই তারা জানি যে আমাদের ব্লাড যাতে ক্লট না করে ডায়ালিসিসের সময়, সেই জন্য একটা ওষুধ খেতে হয় যেটা ব্লাডটা পাতলা রাখে। সেটা খেয়েছি আগের দিন রাত্রে, প্লাস হেপারিন দিয়ে আমি ডায়ালিসিস করে এসেছি। তো আমার একটা দুটো হেপারিন ফ্রি ডায়ালিসিস নিতে হবে, প্লাস ওই ওষুধটাকে অন্তত 4-5 দিন বন্ধ রাখতে হবে, তবে কি আমি দাঁত তুলতে পারবো, নাহলে ইনি ব্লিডিং বন্ধ করতে পারবেন না। কারণ ইনি তো দাঁতের ডাক্তার, সেই নেফ্রোলজির মতো ওনারা তো এতটা ওটা বুঝবেন না, না। তো তখন আমি বললাম আমার তো মানে তাহলেও আমার মিনিমাম 4-5 দিন সময় লাগবে, উপায় কি, আমার দাঁতের যন্ত্রণা ইমিডিয়েট বন্ধ করতে হবে। তখন এবার আমরা পেন কিলার খেতে পারবো না, মানে দাঁতের ব্যথা কমানোর যে পেন কিলার খেতে পারবো না, মানে বেশি পেন কিলার আমাদের খাওয়া ঠিক না। একটাই উপায় প্যারাসিটামল। আমি বললাম আমার যখন নেফ্রোক্টমির মতো অত বড় ওটিটা হয়েছিল যেখানে 19টা স্টিচ, সেখানেও একটা মাত্র প্যারাসিটামল ইঞ্জেকশান দিয়েছিল, আর অত যন্ত্রণা আমি শুধুমাত্র প্যারাসিটামল 650 খেয়ে খেয়ে সহ্য করেছি, সেখানে দাঁতে ব্যথায় তো পেনের ইঞ্জেকশান দিতেই পারবো না। উনি তখন বললেন একটাই কাজ, ওই রুট ক্যানেল করা। এবার উনি বললেন আমরা জেনারেলি আক্কেল মাড়িতে রুট ক্যানেল করি না, সেটাও আসছি তো, কারণ ওটা এতটাই পেছনে ওনাদের দেখতে অসুবিধা হয়, কারণ আক্কেল মাড়িতে এন্ডের দাঁত না, বলছে আমাদের দেখতে অসুবিধা হয়। অন্যান্য দাঁতগুলো যেমন রুট ক্যানেল করলে প্রপারলি ট্রিটমেন্ট হয়, পুরো ভালো হয়ে যায়, রুট ক্যানেল আক্কেল মাড়িতে করলে 100% রিকভারির সম্ভাবনা থাকে না। এখানে একটা কথা বলি, কেন আমি এই কথাটাই গেলাম আক্কেল মাড়ি কেন, কারণ আমার একটা বন্ধু প্রশ্ন করেছেন যে মাম বলেছিল যে টেম্পোরারি এটা, তখন বলেছিল যে রুট ক্যানেল টেম্পোরারি কেন হয়, তো সেই প্রশ্নের উত্তরে এবার আসছি। তো ডাক্তারবাবু বললেন অন্য কোনো দাঁত হলে আরামসে 10-15 বছর ঠিক থাকে রুট ক্যানেল করলে, কিচ্ছু হয় না। কিন্তু প্রথম কারণ হলো রুট ক্যানেলের একদম যেহেতু আক্কেল মাড়ি আমরা 100% মানে ক্লিন করতে পারি না ভেতরটা, ওটা কিছুটা ফাঁকা থেকে যায়, তো সেই কিছুটা আর কি থেকে যায় ক্যাভিটি, হয়তো 10% থাকলেও থেকে যায়। তো পুরোটা যেহেতু খুব ভালো করে অবজার্ভ করা যায় না, এটা একটা কারণ। আর সবথেকে ইম্পর্টেন্ট কারণ যেটা, অন্যান্য দাঁতে ওনারা একটা ক্যাপ বসিয়ে দেন, যেটা আক্কেল মাড়িতে ক্যাপ বসানো যায় না।
অ্যাজ পার ডাক্তারের কথা ক্যাপ বসানো যায় না আক্কেল মাড়িতে, কারণ আক্কেল মাড়িতে এরকম কিছু হলে ওনারা সবসময় তুলেই দেন। তো 3টে সিটিং আপাতত উনি বলেছেন রুট ক্যানেলের জন্য, যতটা সম্ভব উনি মানে যতটা ট্রিটমেন্ট করা যায়, যতটা ক্লিন করা যায় উনি করে দেবেন। তারপরেও কিছু একটা পসিবিলিটিস থেকে যায়, যেটা কত বছর চলবে উনি গ্যারান্টি দিতে পারবেন না। সেই জন্যই মাম টেম্পোরারি কথাটা বলেছিল। তো আমার কাছে সেটাই অনেক, কারণ আমি 10-15 বছর চাইও না, আর আমার পক্ষে আমি এটা ডিটেলটা বলতে চাইছি না, তোমরা যারা বুদ্ধিমান বন্ধু আছো বুঝতেই পারছো। আমার জন্য 2-4 বছর চললেই যথেষ্ট, আশা করি সেটুকু অন্তত চলবে। তো সেই কারণেই মাম বলেছিল এটা টেম্পোরারি, কারণ অন্যান্য দাঁতের মতো লংজিভিটি এটায় পাওয়া যাবে না, প্লাস ক্যাপ হবে না। তো এটাই হলো কারণ। কালকে অবধিও বেশ কষ্ট হচ্ছিল, মানে মুখ খুলে কথা বলতে, তবে আমাদের তো মানে সেই লোহার শরীর হয়ে গেছে, তাই কষ্টটাকেও মেনে নিতে পারি। এপাশ দিয়ে খাচ্ছি, ওই দিনকে রাত্রেবেলা একটু তুলনামূলক লিকুইড খেয়েছি, কিন্তু আমরা তো লিকুইডও খেতে পারবো না বেশি, কারণ জলের মাপ আছে। লিকুইড খেলে সেক্ষেত্রে জল একেবারেই খেতে পারবো না, তাই পরের দিন থেকে নরম খাচ্ছি, কিন্তু সব মানে আর কি নর্মাল খাবার। আর সেক্ষেত্রে পরিমাণটাও খুব কম খাচ্ছি, কারণ এপাশ দিয়ে খাওয়া বারণ আছে, এপাশ দিয়ে খাচ্ছি। তো যতটুকু না খেলে মানুষ বাঁচবে না, সেটুকুই। তো এটাই বলার ছিল যে কম খাবার খাচ্ছি, কিন্তু ওই ভাতটা চেবাতে কষ্ট হচ্ছে, তাই এমন কিছু খাচ্ছি যেটা একটু চেবাতে কষ্ট কম হবে, অথচ আমার শরীরটা আর কি ঠিকঠাক প্রোটিন ফ্রোটিন দেবে। তো এটাই তোমাদের জানানোর ছিল, অনেকেই জানতে চাইছিলে, কিন্তু মাম এতটা ব্রিফ করে বলতে পারছিল না, ছোট তো, আর ও মাঝখানের পরে গেছিলো, মানে অনেকটা হয়ে গেছে তারপরে গেছে, আর ততক্ষণে ডাক্তারের সাথে আমাদের প্রাইমারি কথাবার্তা হয়ে গেছে। ওর বাবার মুখে ব্রিফ শুনে যতটুকু বলা তোমাদেরকে বলার চেষ্টা করেছে। তো আমি বলেছিলাম যে মাম তুই ছাড়, আমি সব কিছু ডিটেল বলে দেবো, আমি একটু কথা বলতে ভালো করে পারি। এপাশটা এখনও দুটো মাড়ি না চাপতে পারছি না, মানে কি বলবো, মানে মাড়ি দুটো যে লাগানো সেটা পারছি না, তাতে একটু ব্যথা হচ্ছে, বাট ঠিক আছে, মানে এখন যেটুকু এটুকু ম্যানেজেবল, এই পেনটুকু ম্যানেজ করা যাচ্ছে, কিছুই অসুবিধা নেই। তবে তোমরা বন্ধুরাও বলেছিলে, আর আমার মেয়ে, মেয়ের বাবা কারোর কথা শুনিনি, ডাক্তারের কাছে যায়নি, নিজে মানে কারোর কথা না শুনে নিজের ওস্তাদি করার ফল আমি পেয়েছি, এবং সেটা সাংঘাতিক পেয়েছি। এত কষ্ট হয়েছে শরীরে, এত কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু দাঁতের যন্ত্রণার মতো মনে হয় কষ্ট আমি কিছুতে পাইনি। তো যেহেতু তোমাদের অনেক কিছু প্রশ্ন ছিল, কেন টেম্পোরারি, কতটা কি হয়েছে, কি ব্যাপার, সেই ডিটেলটাই ভাবলাম চলো আমি তোমাদেরকে জানাই। তো এটাই ছিল তোমাদেরকে দেওয়ার আপডেট, তা ভাবলাম নিয়ে এসেছি, তো আমি তোমাদেরকে একটু জানিয়ে দিই যে কি আপডেট না আপডেট, তোমরা তো জানতে চাইছিলে, সেই জন্য জানিয়ে দিলাম। চলো এরপরে মাম যতটুকু পারবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবে। আমি এবার স্নানে যাবো, কারণ আর পারছি না, দেখো ঘেমে নিয়ে গেছি। সকালবেলা গা হাত পা ধুয়ে যাই, কিন্তু তারপরেও না আসি। আর বেশ বাইরে ভালো রোদ্দুর আছে আজকে। আর সারা রাস্তা যতটা না কষ্ট হয়, আমার এই তিনতলা উঠতে তার 5 গুণ বেশি কষ্ট হয়। তো চলো, বেশ কষ্ট হচ্ছে, হাঁপও লেগে যাচ্ছে।
পরে আবার আসছি।
মা অলরেডি ঘরে চলে এসছে। মায়ের ডিনার বলতে শুধু ডিম সেদ্ধ আর কি হয়ে গেছে, সেটা কমপ্লিট। শরীরটা খুব একটা ভালো নেই, প্রেশার ফল করেছে, তার ঘুমানোর ইচ্ছা, এখন শুয়ে পড়েছে। আর আমি এখন বসেছি, মিঠি সবে টিউশন থেকে এলো, বাপি নিয়ে এলো, রুটি নিয়ে এলো ওরা। তো আমি ওই দেখো,
হ্যালো, হাই,
আমি ওদের খাবার বাড়তে এসেছি, মানে আমাদের তিনজনের, ও বোনোর আমার বাপির। তো দাঁড়াও দেখাই আজকে কী খাবার আছে রাত্রে। এই যে এটা হচ্ছে আমাদের ছুটকুর,
আমার
কি সুন্দর সাজিয়ে দিয়েছি এই আলু। হ্যাঁ অবভিয়াসলি দেখো দেখেছো বাপি পাশে বলছে, নিজেই বলছি কি সুন্দর সাজিয়ে দিয়েছি। আচ্ছা বলো, নিজে সাজালে বলবো না ভালো করে সাজিয়েছি? তো যাই হোক, এই আলুর দমটা বাপি নিয়ে এসেছিল, আর এইটা হচ্ছে বাপির।
বাপির।
লঙ্কাটা দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ ওটা বাপির। আমারটা এখনও বাড়া হয়নি, এবার বাড়বো। আর মা হচ্ছে ডিম সেদ্ধ খেয়েছে, মানে শুধু একটা ডিম সেদ্ধ না, দেখো মিঠি পাশ থেকে বদমাইশি করছে।
হ্যালো
যাই হোক, একটা ডিম সেদ্ধ না, মাকে দুটো ডিম সেদ্ধ করে নুন গোলমরিচ দিয়ে দেওয়া হয়েছে, কারণ শুধু খেতে পারে না, আষ্টে গন্ধ, হাজার একটা সমস্যা, তার খাওয়া নেই। কী চাই তোর?
হ্যালো, আমার ভালো লাগে।
ওর ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করে নি, রাত হয়ে গেছে, তারপর আসা যাবে।
Bye bye bye.
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু ফ্রেশ হয়ে এলাম, মানে স্নান করে এলাম, গরম লাগছে, এত ভালো লাগছে না। তো বিছানাও কমপ্লিট, এবার সবাই শোবো। আর মা তো অলরেডি শুয়ে পড়েছে বললাম, আমরা খেতে বসেছি যখন, তখন অলরেডি মা শুয়ে পড়েছে। তো এবার আমাদেরও ঘুমানোর পালা, এসিটা চালাবো, ঘরটা ঠান্ডা হলে সব এক এক করে ঢুকবে। মানে খেয়ে দিয়ে সব হাত ধুতে বাইরে গেছে না, হাত টাত ধুয়ে ওখানে বসে একটু টিভি দেখছে, মা এখানে শুয়ে আছে, আর ওরা সব বুনু আর বাপি বাইরে টিভি দেখছে। ঘরটা ঠান্ডা হলে চলে আসবে সব শুতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।